নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কাবলি চানা রেসিপি। যার জন্য আমি এটাকে আট থেকে দশ ঘন্টা এই কাবলি চানাটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা পুরো ভালোভাবে একদম পুরো ভিজে গেছে। আর নিয়েছি একটু আলু, এটাকে আমি প্রেশার কুকারে বয়েল করে একসঙ্গে নিয়ে চলে আসছি। পাঁচ ছটা হুইসেল দিতে হবে। প্রথমে আমি এর মধ্যে জাস্ট আলুগুলো সব দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি কাবলি চানাটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমি এটাকে অতিরিক্ত জল দেবো না, জাস্ট আমি এটাকে প্রেশারে বয়েল করে নিয়ে চলে আসবো। এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল, যাতে না বাইরেতে জলটা বেরিয়ে আসে। এবার আমি এটাকে বয়েল করে নেব। কাবলি চানাটাকে আমি এটাকে বয়েল করে রেখে দিয়েছি, একদম পুরো ভালোভাবে সিদ্ধ করে রেখে দিয়েছি। এটাকে এখানে নিয়েছি কসৌরি মেথি, এখানে নিয়েছি ধনে জিরে, জায়ফল, জয়িত্রী, তার গোটা জিরে, লং এলাচ, এর মধ্যে সব কিছুই রয়েছে। এটা আমার হোমমেড, এটা তৈরি করা মশলা। এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, এখানে নিয়েছি ধনে পাতা কুচোনো, গরম মশলা গুঁড়ো, লবণ আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে আমি সাদা তেলের কাবলি চানাটার রেসিপিটা তৈরি করব, কিন্তু আমি এখানে পেঁয়াজ দেবো না, আদা রসুন পেস্ট দেবো। এটা নিরামিষ, যেদিন উপবাস থাকে কিংবা আপনারা হয়তো পেঁয়াজ ছাড়া যখন খেতে চাইছে তখন কিন্তু এইভাবে বানাবেন, দুর্দান্ত হয়। আমি কিন্তু এটা পেঁয়াজ ছাড়াই বানাবো। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম টেস্টের জন্য। এবারে এতে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে ভাজবো যাতে টমেটোটা একদম পুরো মেল্ট হয়ে যায়, কাঁচা লঙ্কাগুলো একদম পুরো নরম হয়ে যায়। তার জন্য আমাকে একটু ভালো করে অপেক্ষা করতে হবে এইভাবে। টমেটোগুলো কিন্তু অনেকটাই সময় নিয়ে একটু ভেজে নিলাম। আস্তে আস্তে কিন্তু এগুলো টমেটো বেশ নরম হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। এবার আমি এতে দেবো আদা রসুন পেস্ট। আমি এতে কিন্তু পেঁয়াজ দেবো না, এটা কিন্তু নিরামিষ করছি। আপনারা যদি আমিষ হিসাবে মনে করেন তাহলে এতে কিন্তু পেঁয়াজ দিতে পারেন, তবে একবার এইরকম করে ট্রাই করে দেখবেন, পেঁয়াজ ছাড়া কিন্তু কাবলি চানা রেসিপি অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, অনুরোধ রইল। আর এতে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, প্রত্যেকটা আমি কিন্তু ভালো করে মশলাটাকে ভালোভাবে কষে নেব। যেহেতু কাবলি চানাটা সিদ্ধ করে রেখে দিয়েছি ভালো করে প্রেশার কুকারে, একটু ভিজে বাটির মধ্যে যার জন্য লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা একটু লেগে রয়েছে, একটু জল দিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। এরকমভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু এটা কষতে থাকবো যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে, খুব ভালোভাবে টমেটোটা মেল্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করবো। এরকমভাবে আঁচ কমিয়ে বাড়িয়ে নিয়ে কষতে থাকবো। ভালোভাবে টমেটোটা বেশ মেল্ট হয়ে এসেছে। এবারে আমি এতে দেবো পরিমাণ মতো লবণ, একটু দেবো ধনে পাতা টেস্টের জন্য, আবার গার্নিশিংয়ের জন্য রেখে দেবো কিছুটা, জাস্ট একটু টেস্টের জন্য, এর সঙ্গে যাতে ভালো টেস্ট হয় সেই জন্য কিন্তু আমি কষানোর সময় একটু দিয়ে দেবো। দেখা যাচ্ছে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে মেল্ট হয়ে গেছে এর মধ্যে। এবার এতে আমি রোস্টেড ধনে জিরে, জায়ফল, জয়িত্রী, গরম মশলা, লঙ্কা, এর মধ্যে বড় এলাচ সব কিছু ছিল। এই মশলাটা আমার চ্যানেলেই রয়েছে, দেখে নেবেন। এই মশলাটা আমি কিন্তু ব্যবহার করব, আমার তৈরি স্পেশাল মশলা, এটা কিন্তু অনেক স্বাদ বাড়িয়ে দেয়। দেখা যাচ্ছে মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কাবলি চানা যেটা আমি বয়েল করে রেখে দিয়েছিলাম প্রেশারে, আমি ওইটা পুরোপুরিভাবে ঢেলে দিলাম। আরও একটু রয়েছে, এটা আমি একটু জাস্ট একটু জল দিয়ে এটা পুরোপুরিভাবে ঢেলে দেবো। এবারে বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। তারপরে আমি কিন্তু শেষে আপনারা যদি ইচ্ছা করলে আমচুর পাউডার, একটু টক পছন্দ করেন তাহলে আমচুর পাউডার কিংবা এর মধ্যে তেঁতুলের পাল্পও অ্যাড করতে পারেন, যা ইচ্ছা। বেশ কিছুক্ষণ এটা এখন ফুটুক, এটা একটু ফোটার পর আমি তারপর ফিরে আসছি। ফিরে এলাম দুটো মিনিট পর, একদম পুরো পারফেক্ট রান্না পুরো কমপ্লিট। এইবার আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়ো গরম মশলা, কসৌরি মেথি, আর এখানে এতটুকু আমচুর পাউডার, এটা আমি অ্যাড করবো। আপনাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে কিংবা তখন আপনারা এখানে তেঁতুলের পাল্প ইউজ করতে পারেন। আমার তেঁতুলের পাল্প নেই, আমচুর পাউডার রয়েছে তাই। আর একটু টক হওয়ার জন্য আমি এতে আমচুর পাউডার অ্যাড করব। ব্যাস, তৈরি হয়ে গেল কাবলি চানা রেসিপি। এটা কিন্তু রেস্টুরেন্টের থেকেও কিন্তু এটা অনেক বেশি সুস্বাদু হয়। যেভাবে বানিয়েছি অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম নিত্য নতুন ভেটে এইরকম আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকুই। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল কাবলি চানা নিরামিষ রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন যে দুর্দান্ত হয়। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল, যারা যারা দেখছেন ভিডিও তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.